আসসালামু আলাইকুম। এই যে হোয়াইট গোল্ড দেখেন, প্রত্যেকটি শশার শেপ, সাইজ, কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর সাদা শশা, এই যে দেখেন কত সুন্দর সাদা শশা, একবারে সুন্দর, একবারে সাদা, যেটা কিনা দেশি শশা এবং কাঁটাযুক্ত শশা। এবং দেখেন এই যে হারভেস্ট করা এই যে দুটো শশা, এটা কিন্তু আলাদা, এটা কিন্তু অন্য শশার জাত। আর এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে যেটা হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড জাতের শশা। আলহামদুলিল্লাহ, এই যে আমার গাছ, এই গাছের শশা মাত্রই কেবল মাচায় গিয়েছে, এখন কিন্তু ফলন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড জাতের শশা একবারে গাছে কিন্তু ধরে আছে। দেখেন আমি কিন্তু কোনো ফলস কিছু দেখাচ্ছি না। এই যে শীতকালীন একটি জাত, এখন কিন্তু আমরা এই জাতটি আর লাগাবো না, এখন কিন্তু অন্য জাতটি লাগাবো। চাইলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে এরকম জাত কিন্তু চাষ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখেন এই যে আমার হোয়াইট গোল্ড শসা, হোয়াইট গোল্ড শসার ধরনটা একটু দেখেন, এর কালার, শেপ, সাইজ প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কষ শসা, শীতকালীন একটি কষ শসা। এটি কিন্তু শীতকালে লাগানোর জন্য। এই যে দেখেন, এই এইটুকু জায়গায় শুধুমাত্র এরকম অবস্থা, একদম সাদা সোনা আলহামদুলিল্লাহ।
একটু বড় হলে ওজন হচ্ছে কত?
হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড জাতের শসা, হোয়াইট গোল্ড জাতের শসা কিন্তু গাছে ধরে রয়েছে আলহামদুলিল্লাহ। শীতকালীন একটি জাত, শীতকালীন সাদা সোনা। তো আমাকে ভালোই রেজাল্ট দিচ্ছে, আমি খুবই স্যাটিসফাইড। এই শশার বাজার মূল্য প্লাস শশার ধরন প্লাস কালার, তিনোটা চারটা মিলিয়ে যে একটা প্যাকেজ হয়, এটা কিন্তু শীতকালে চাষ করার মতোই একটি জাত আলহামদুলিল্লাহ। আমি কিন্তু দেখেন এই গাছগুলার গ্রোথ দেখেন মাশাআল্লাহ। আজকে গাছের বয়স প্রায় চুরাশি থেকে পঁচাশিতম দিন। তো দেখেন গাছের এখনো পর্যন্ত গাছের কি পরিমাণ জালি কিন্তু সেট হচ্ছে, এই যে আলহামদুলিল্লাহ। এই যে এটা কিন্তু হাইব্রিডের মতোই ধরন, মানে খুব যে কম তাও না, খুব যে বেশি একবারে তাও না, কিন্তু এটা দেশি শশা। গায়ে দেখেন কাটা কাটা দাগ রয়েছে। এই যে প্রত্যেকটি জায়গায় কিন্তু শশা প্রতিদিন কিন্তু আমি হারভেস্ট করি, হারভেস্টের ভিডিও কিন্তু প্রতিদিনই দিয়ে থাকি। আজকেও কিন্তু হারভেস্ট হয়েছে চার ক্যারেট শশা, সেটা ষাট টাকা মূল্যে বিক্রি করা হয়েছে স্থানীয় বাজারে, এবং গতকালকেও কিন্তু পঞ্চান্ন ষাট টাকাতে বিক্রি করা হয়েছে। যে দেখেন এই যে শশাগুলার কালার, শেপ, সাইজ দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। আমার প্রজেক্টে এখন পর্যন্ত এই যে প্রচুর পরিমাণে কিন্তু জালি এই যে নতুন করে আসছে, প্লাস বড় জালি, এই যে নতুন করে জালি কিন্তু এই যে দেখেন প্রত্যেকটি জালি কিন্তু এরকম করে সেট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন জালির দেখেন অভাব নাই গাছে, এই যে দেখেন প্রত্যেকটা গিটে গিটেই কিন্তু জালি, এরকম ভাবেই কিন্তু এই যে জালি সেট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দেখেন এই যে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড জাতের শশা কেমনে ধরে থাকে দেখেন। এই যে এখানে কিন্তু আরো হারভেস্ট হয়েছে, তারপরেও কিন্তু শশা কিন্তু মাশাআল্লাহ প্রচুর রয়েছে। তো এই হচ্ছে হোয়াইট গোল্ড জাতের শশা। শশার বৈশিষ্ট্য একসঙ্গে ধরবে, একসঙ্গে হবে, আবার আপনার গাছে আপকামিং কিন্তু জ্বালিয়ে যেরকম থাকবে, একের পর এক শশা কিন্তু থাকবে। এই যে দেখেন হোয়াইট গোল্ড ভাই, এই যে হোয়াইট গোল্ড, শীতকালে এরকম হোয়াইট গোল্ড অন্য কোনো জাতে পাবেন কিনা সন্দেহ আছে। এই যে সাদা সোনা, শীতকালীন একটি শশার জাত। ধরন দেখেন মাশাআল্লাহ, এই যে ধরন দেখেন, এগুলা রেখে দিচ্ছি আগামীকালকের জন্য আবার হারভেস্টের। এই যে এই যে দেখেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার সাদা সোনা কিভাবে একটা জায়গাতে কতকগুলা শশা কিন্তু ধরে আছে। শশার কালার, শেপ, সাইজ দেখেন। এই যে শীতকালীন জাত হিসাবে মাশাআল্লাহ এটা খুবই সুন্দর রেজাল্ট দিচ্ছে, খুবই সুন্দর। শশা গাছের মধ্যে প্রচুর রয়েছে। তো এই শশাগুলাই কিন্তু এখন হারভেস্ট চলছে, এই যে এই শশাগুলাই হারভেস্ট চলছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হাই হাই রে শশা, এই যে হোয়াইট গোল্ড শশা, কি একটা অবস্থা হোয়াইট গোল্ড শশার। বর্তমান বাজার মূল্যে এইরকম এইরকম হোয়াইট গোল্ড শশা, এইরকম হোয়াইট গোল্ড শশা বাজারে কিন্তু খুব কম আছে। দেখেন এই যে এইরকম শশা কিন্তু বাজারে সত্যি খুবই কম পাওয়া যায়। দেখেন হোয়াইট গোল্ডের কি রূপ, কি কালার, শেপ, সাইজ, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড জাতের শসা, শসার ধরন, কালার, শেপ, সাইজ একটু দেখেন। এই যে শসার ধরন, কালার, শেপ, সাইজ, মাশাআল্লাহ। শসা লাল হয় না, শসা কিন্তু প্রচুর পরিমাণে ধরছে। এটা কিন্তু আমিও প্রথমবার করছি, যার কারণে কিন্তু আমি এখন এইটার রিভিউ দিতে পারতেছি যে এটা কেমন ধরে। তো দেখেন মাশাআল্লাহ, গাছে কিন্তু প্রচুর পরিমাণে শসা রয়েছে। এই যে একবারে কিন্তু সুন্দর ঝুলে রয়েছে। এই যে এখন আছি এই আমার হোয়াইট গোল্ড শসার বাগানে। এখন খুবই সকাল, শসা কিন্তু হারভেস্ট চলছে। অলমোস্ট এই লাইনে এক দূর চলে আসছি, এই এক বালতি রেখে আসছি। এখন দেখেন আপনাদেরকে দেখাই হোয়াইট গোল্ড জাতের ধরনটা কেমন। দেখেন জালি কিন্তু গাছে এখনো অনেক আছে, তারপরেও শসা কিন্তু কিভাবে ধরে আছে দেখেন। এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ। এই দেখেন শসা কিভাবে গাছে ধরে আছে, শুধু সেগুলো একটাবার লক্ষ্য করেন যে কোথায় শশা নেই। শীতকালীন জাত হোয়াইট গোল্ড, শীতকালীন জাত হোয়াইট গোল্ড, বড় ছোট সব রকম শশা কিন্তু রয়েছে এই হোয়াইট গোল্ডের ভিতরে। এই যে দেখেন কোথায় শশা নেই, মাশাআল্লাহ। এই হচ্ছে হোয়াইট গোল্ড। যান আপনি, এই যে আজকে পাঁচ ক্যারেট হলো।
চাকরি করতে পারে শোনো, চাকরি করতে পারে পয়সার অভাব নেই, বুঝলেন? সাইজ ভালো বাগান।
হুম,
ওটা আপনি বলছি আমি দাম টাম চাই না,
তুমি যাই এক দিন যা দিকে এসে।
একদিন তাই তাই।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটাই হচ্ছে হোয়াইট গোল্ড। হোয়াইট গোল্ডের কি রূপ দেখেন, এই যে হোয়াইট গোল্ড। আজকে আঠাশ রমজান, দেখেন আঠাশ রমজানে আমার প্রায় ছয় ক্যারেট মাল হয়েছে। আরও এক ক্যারেট থেকে দুই ক্যারেট জমিতে আছে, সেগুলো কিন্তু জমি থেকে পরবর্তীতে আসবে। হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড জাতের শশা, শীতকালের এটা ডিসেম্বর টু মার্চ বপন টাইম। দেখেন এই শীতকালে এরকম সুন্দর সাদা শশা আপনারা এর আগে কখনো দেখেছেন কিনা আমার জানা নাই বাংলাদেশে। এরকম একটি জাত কিন্তু আমি রোপণ করেছি। আগামী বছর ইনশাল্লাহ এই জাত আপনাদের মাঝে ছড়িয়ে দিতে চাই। তো আপনারা এরকম জাত যদি করতে চান অবশ্যই করতে পারেন। এটা ফলনও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি আমার সতেরো শতাংশ জমির এই ফসল। এখানে কিন্তু প্রায় পাঁচ ক্যারেট রয়েছে, আরো চার লাইন বাকি রয়েছে, সেগুলো কিন্তু হারভেস্ট চলছে, ওগুলা কিন্তু এই ভ্যানের পরবর্তী সময় আসবে। এটা আসলে রমজান উপলক্ষে বাজারটা যেন আগে আগে ধরা যায় সেই জন্য কিন্তু আমি আগে আগে আজকে চলে যাচ্ছি বাজারে। ধন্যবাদ সবাইকে।